Hello everyone, আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো গরমে প্রাণ ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। এই ডেজার্টটি একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ দুধ। দুধটি বারে বারে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা মিষ্টি অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। সামান্য একটু ঠান্ডা পানিতে মিশিয়ে তারপর দিয়ে দেব যাতে দলা বেঁধে না যায়। গুঁড়া দুধ দেওয়ার পর আরও কিছু সময় জাল দিয়ে নেব। মোট কথা 3 কাপ দুধকে 2 কাপ করে নেব। দুধটা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর অন্যদিকে গরম পানিতে হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা সেদ্ধ হতে আমার এখানে 15 মিনিট সময় লেগেছে। যখন সাবুদানাগুলো পানির মতো স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝবেন যে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। সাবুদানা নামিয়ে একটা চাকরির সাহায্যে ছেঁকে নেব এবং অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব যাতে একটা আরেকটার সাথে মিশে না যায় বা দলা বেঁধে না যায়। এরপর এটাকে এক সাইডে রেখে আমি অন্য পাশে একটা আম কেটে নেব। আমটি আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আম কাটা হয়ে গেলে এখানে আমি একটি চামচের সাহায্যে আমগুলো উঠিয়ে নেব। আমি এখানে 2টা আম ব্যবহার করছি। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ঠান্ডা করা দুধ। দুধটা আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সাবুদানাগুলো। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আম পিউরি। আমি এখানে পানি ছাড়া আম ব্লেন্ডার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলো। তারপর সব একসাথে মিশালে হয়ে যাচ্ছে মজাদার সাবুদানার শরবত বা ডেজার্ট। দেখছেন কত সহজে বানিয়ে ফেললাম প্রাণ ঠান্ডা করা শরবত। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।